ভাই কোথায়? ভাই, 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 কোথায় গেল? ওই তো। এখানে বসে বসে কি করছিস?
বদলা লিখি।
কিসের বদলা?
আমি শুনেছি সময় অনেক মানুষকে নষ্ট করেছে, যে না আমি এখানে বসে বসে সময় নষ্ট করছি।
ওরকম করতে নেই, আমি তোকে বোঝাচ্ছি সময়ের মূল্য।
ঠিক আছে। সময়ের মূল্য মানে কি?
মূল্য মানে টাকা। আর সময় কিসে থাকে?
ঘড়ি।
ঘড়িতে। তোর ঘড়ি আছে?
না।
তাহলে ঘড়ি কিনতে পারবি?
হ্যাঁ।
তাহলে বুঝলি তো ভাই সময়ের মূল্য মানে? সময় দেখতে লাগে ঘড়ি, আর ঘড়ি কিনতে লাগে মূল্য মানে টাকা। তাহলে এটাই সময়ের মূল্য। আর যখন তোর কাছ থেকে টাকা এইভাবে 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 অন্যের কাছে চলে যায়, তখন তোর কঠিন সময়। আর যখন অন্যের কাছ থেকে টাকা এইভাবে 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 তোর কাছে চলে আসে, তখন তোর ভালো সময়, মানে তোর সুসময় চলছে।
ও বুঝলাম, তার মানে তোমার এখন কঠিন সময় চলছে।
আরে আমার টাকাগুলো।